বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Tab Enegra 50 mg ওষুধ সম্পর্কে। ওষুধটি যৌন শক্তি বৃদ্ধি করে। আর Tab Enegra 50 mg এর জেনেটিক নাম সিলডেনাফিল। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করে থাকেন। খুবই ভালো মানের ওষুধ। যাদের যৌন দুর্বলতা আছে তারা সেবন করলে সন্তুষ্টজনক ফল পাবেন। আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। নিয়ম মতন খেলে অধিক পরিমাণে উপকার পাবেন। আর আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে কাজ করে, সাধারণত এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, অবসাদ, প্রমেহ, লিঙ্গ শক্ত করে, সহবাসের সময় দ্বিগুণ বৃদ্ধি করে ইত্যাদি কার্যকর ওষুধ। এক কথায় যদি বলি, সহবাস আরামদায়ক, সঙ্গিনীর সাথে মধুর মিলন করতে এবং সহবাসের সময় দ্বিগুণ বৃদ্ধি করে, আর বীর্য দ্রুত বের হয় না। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি মানে এই ওষুধে কিভাবে খাবেন, কোন কোন বয়সে কতটুকু খেতে হবে, কি কোন নিয়মে খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক সহবাসের 1 থেকে 2 ঘন্টা আগে একটি ক্যাপসুল সেবন করতে হবে। সাথে দুধ বা মধু খেলে বেশি ভালো ফল পাওয়া যায়। পার্শ্ব অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নাই, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো হালকা মাথা ব্যথা ও চোখে ঝাপসা লাগতে পারে। এই সমস্যা দেখা দিলে সঙ্গে সঙ্গে একটি ট্যাবলেট মাথা ব্যথার ও একটি গ্যাসের ওষুধ খেলে সমস্যা সমাধান হয়ে যাবে। সতর্কতা মানে এই ওষুধ কারা কারা খেতে পারবে, কারা কারা খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তো সতর্কতা হলো 60 বছরের ঊর্ধ্বে বয়স, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, বহুমূত্র ও হার্টের সমস্যা আছে, এই ধরনের রোগীদের সতর্কতা অবলম্বন করতে হবে। আর খেতে চাইলে প্রয়োজনে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধের গায়ে ডেট দেখে ক্রয় করবেন। অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। শিশুদের হাতের নাগালে বাইরে রাখুন। আর সুস্থ থাকুন, সুস্থতাই কামনা করি। আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া আমার জীবনের সফলতা। ক্ষমতা, দয়াময় ও সম্মানের অধিকারী তোমার প্রতিপালকের নাম বড়ই কল্যাণময়। সূরা আর রহমান আয়াত 78।